হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা এসে পৌঁছেছি একদম পালং শাকের খেতে। এই পালং শাক কিন্তু ভেষজ উপায়ে করা হয়েছে, আমাদের এই পালং শাক। তো আজকে আমি তুলবো আর এরই রেসিপি করে দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ কি তাজা পালং শাক, একদম জৈব সার, কিন্তু কোনো রকম ভাবে রাসায়নিক সার দেওয়া হয়নি। আরো তুলবো। মাটিগুলো ঝেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কি তাজা, এই দিয়ে কিন্তু রেসিপি করব, আর এই রেসিপিতে আমার সাথে থাকতে হবে কিন্তু। চলো
বন্ধুরা, তাজা পালং শাকগুলোকে বেশ কিছু গোড়া বাদ দিয়ে এরম করে কেটে নিয়েছি। এবার এগুলোকে দুই তিনবার ধুয়ে নেবো, যেহেতু মাটি টাটি থাকতে পারে সেই জন্য, নইলে কোনো সারের প্রলেপ নেই। তোমরা তো জানো আমি দেখিয়েই দিয়েছি ক্ষেত থেকে তোলার সময়। তো সেই জন্য এটা দু তিনবার জাস্ট মাটির জন্য ধুয়ে নেবো। ধুয়ে হালকা আছে জলেতে মিনিট পাঁচেক সামান্য চিনি দিয়ে বয়েল করে নিচ্ছি। ফিরে আসছি বয়েল করার পর। ভীষণভাবে ক্রাঞ্চি আর ভিতর থেকে একদম সফট হবে। এই জিনিসটা কিভাবে বানাই, খুব সহজভাবে বানিয়েছি, কারা কারা বানাও জানাবে। আর চলো তৈরি করে ফেলি এই ধরনের পকোড়া। দেখো পালং শাকের পকোড়া, যেটা এমনি চায়ের সাথে বা এমনি স্ন্যাক্স হিসেবে বা ডাল ভাতের সাথেও কিন্তু জমে যাবে এই পালং শাকের পকোড়া। এবং খুব সহজ উপায়, হাতের কাছে থাকা উপাদান দিয়ে করেছি, তাই জন্য বন্ধুরা সুস্বাদু হবে, আবার হেলদি হবে, স্বাস্থ্যকরও হবে। তো চলো বানানোর জন্য আমি এক বাঞ্চ পালং শাকের ডাঁটিগুলো ছেড়ে দিয়ে বয়েল করে নিয়েছিলাম এক চিমটি চিনি দিয়ে, যাতে রংটা বজায় থাকে। আমি কিন্তু বাটিনি বন্ধুরা, যাতে এইরকম ধরনের জিনিসটা থাকে। তো এইরকম রেখে এর মধ্যেই এক চামচ আদা গ্রেট করা, এক টেবিল স্পুনের মতো লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। বন্ধুরা এটা হয়তো লেট হবে, অনেকটা দেরিতে এ করেছি বলে, কিন্তু আমি আজকে তেইশে জানুয়ারির দিনই ভিডিও শ্যুটটা করছি। চপ জাতীয় জিনিস একটু ঝাল হলে মন্দ হয় না, তাই জন্য আমি আরও এক কাঁচা লঙ্কা কুচি দিলাম। পরিমাণ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, এক স্পুনের মতো জিরে ভাজা গুঁড়ো, ধনে ভাজা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, দু টেবিল স্পুন বেসন, হাফ স্পুনের মতো আজওয়াইন ক্রাশ করা বা কচলে নেওয়া, হাফ স্পুন কালো জিরে, এক স্পুন কর্নফ্লাওয়ার, এক স্পুন, এক টেবিল স্পুনের মতো সাদা তিল। এরপরে ওপরে সবার ওপরে দুই থেকে তিন চামচ সাদা তেল দিতে ভুলো না বন্ধুরা, নুনের সাথে সাথেই তেলটা কিন্তু দিতে হবে, তবে টেক্সচারটা ঠিক হবে। এবার খুব ভালো করে এই জিনিসটাকে আমরা মাখিয়ে নেব। আমার একটা ক্ষুদ্র প্রয়াস, প্লিজ তোমরা আমাদের আমার সাথে থেকো। এই ধরনের রেসিপি ভালো লাগলে, সম্পূর্ণই আমার রেসিপি, তো আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার মাখা একদম কমপ্লিট।
একটা প্যান বসিয়ে দিয়ে কিছুটা সাদা তেল অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিপ ফ্রাই, সোয়ালো ফ্রাই করতে পারো। আমি এখানে সোয়ালো ফ্রাই করব। তারপরে পছন্দের মতো শেপ দিতে হবে। আমি একটু চ্যাপটা চ্যাপটা আকারে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আছে এটা রান্না করব আমি। মিডিয়াম আছে ধীরে সুস্থে লাল পর্যন্ত এপিটোপিট করে ভেজে নেবো বন্ধুরা। এর সাথে আরও কিছু অ্যাড করা যেতে পারে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, যে যেরকম পছন্দ করো। আরও অনেক রকম ভেজিটেবলস পছন্দের মতো অ্যাড করা যেতে পারে। আমি খুব সহজ উপায়ে এবং খুব হেলদি একটা পকোড়া বা বড়া করে দেখিয়েছি আমার শ্রদ্ধার্ঘ হিসেবে। মিনিট দুয়েক পর আস্তে করে উল্টে দেব পকোড়া বা বড়াগুলোকে। সব উল্টে দেওয়ার পর সাইডে একটু ফাঁকা ছিল, আরও দুটো পকোড়া এইভাবেই আমি দিয়ে দেব। নাড়াচাড়া এপিট ওপিট করে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার তুলে নেব, নিয়ে পরের ব্যাচটাও করে ফেলবো।
কিছু পকোড়া বা এই বড়া টাইপের জিনিসটা আমি পালং শাকের খুব সহজ, এখনকার সময় মানে খুব সহজেই কম টাকায় পাওয়া যায়, হাতের কাছে থাকা উপাদান দিয়ে করেছি বন্ধুরা। কেমন লাগলো তোমাদের দেখাচ্ছি কীরকম টেক্সচার হয়েছে। দেখো বন্ধুরা, বাইরে থেকে একদম কড়কড়ে আর ভিতর থেকে একদম নরম সফট।
তো এরকম পকোড়া কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে একবার বানাবার অনুরোধ রইলো। আর আমার রেসিপিটা বানিয়ে ভালো লাগলে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইলো, যাতে আমি চ্যানেলের আপডেট নতুন দিলে সরাসরি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।